টাঙ্গাইলের আমাদের ফরিদুর রহমান ভাইয়ের কাছে ফরিদুর রহমান ভাই হলো মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত নিয়মিত ডিলার তো এই ডিলার ভাই তিনি হচ্ছে হলো টাঙ্গাইল বাসাইল থেকে এই খাবারটা বিক্রি করছেন দীর্ঘদিন যাবৎ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম সেই সঙ্গে আমরা আজকে যে গাড়িটা ছেড়ে যাচ্ছে সেই গাড়িটার যাচ্ছে টাঙ্গাইলের আমাদের ফরিদুর রহমান ভাইয়ের কাছে ফরিদুর রহমান ভাই হলো মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত নিয়মিত ডিলার তো এই ডিলার ভাই তিনি হচ্ছে টাঙ্গাইল বাসাইল থেকে এই খাবারটা বিক্রি করছেন দীর্ঘদিন যাবৎ তো আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিড ডের যিনি সম্মানিত ডিলার তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলছি মেসার স্বনির্ভর পোলট্রি অ্যান্ড মেডিসিন তার প্রতিষ্ঠানের নাম আর আমাদের ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান ফাইভ ওয়ান সেভেন জিরো নাইন ফোর এটা হলো আমাদের ফরিদুর রহমান ভাই যিনি মেশার স্বনির্ভর পোলট্রি অ্যান্ড মেডিসিনের কর্ণধার বাসাইল টাঙ্গাইল থেকে এই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন আপনারা দীর্ঘদিন যাবৎ তার কাছ থেকে মাল খাওয়াচ্ছেন এবং যারা খাওয়াবেন বলে ভাবছেন তাদের জন্য এই মোবাইল নাম্বারটা রইল আপনারা দয়া করে আমাদের ফরিদুর রহমান ভাইয়ের কাছে যোগাযোগ করে মালটা নিতে পারবেন বাসাইল টাঙ্গাইল থেকে পাশাপাশি সারা বাংলাদেশের যে সমস্ত খামারি ভাইরা আছেন আপনাদের সকলের জন্যই এই ডিলারশিপের ব্যবস্থা আছে আপনারা চাইলে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন এবং ব্যবসা করে আপনি লাভবান হতে পারেন তো আসুন আমরা সবার আগে একটু শুনে নেই যে খাবারের যে ত্রিশটা আইটেমের কথা আমরা বলি সব সময় সেই ত্রিশটা আইটেম কি কি থাকে সেই আইটেমগুলো আপনাদেরকে জানিয়ে দেবেন কাদের ভাই চলুন তার সাথে কথা বলে আমরা আগে এই খাবারের আইটেমগুলো সম্পর্কে জানি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল জি তৃতীয়তে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না যেমন আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আসে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে কত আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার ডাল বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে এড়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় যে ওই যে বড়ো তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে শ্যালভোটাই যে যে দেখবেন এটা ভুট্টার স্যালভো তারপরে খেসারি পুষিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বুসি যেটা এখন দেখতে পাচ্ছি মসুরির বুসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় অ্যাঙ্কারের ভুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের পুষিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা কাদের কথা শুনছিলাম তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাবার ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় কি কি সেটা এখন একটু আমরা জানব যে আপনারা এই খাবারটা যারা শুনলেন এতক্ষণ যে তিরিশটা উপাদান দিয়ে প্রস্তুত করা হয় এই খাবারের গুণগত মান নিঃসন্দেহে ভালো হবে আর ভালো হচ্ছে বলেই খামারিরা এবং আমাদের ব্যবসায়ী ভাইরা তারা কিন্তু এই খাবারটা সারা বাংলাদেশে বিক্রি করছেন পশুগুলোকে খাওয়াচ্ছেন আপনারা যারা তারাই এর প্রমাণ দিতে পারবেন যে আপনাদের পশুগুলো এই খাবারটা খেয়ে কেমন মোটা তাজা হচ্ছে বা দুধ উৎপাদন করছে কেমন সেই বিষয়ে আপনারা আপনাদের মতামত আপনারা নিজেরাই দিতে পারবেন আমরা এখন একটু আসব যে খাবারটা আপনারা যারা ডিলারশিপ নিয়ে নেবেন তারা কিভাবে নিতে পারবেন যারা বড় খামারি হিসেবে নেবেন তারা কিভাবে নিতে পারবেন অথবা যারা স্বল্প পরিসরে নেবেন তারা কিভাবে নিতে পারবেন বড় পরিসরের জন্য এখানে ছোট বড় সব ধরনের গাড়ি আছে যারা স্বল্প নেবেন তাদের জন্য এখানে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হচ্ছে সারা বাংলাদেশে একশো টাকা চার্জে আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য মিলগেট থেকে এই চৌদ্দশো পঞ্চাশ টাকায় আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই খাবারটা নিতে পারবেন তো এই তথ্যগুলো আমরা আপাতত জানিয়ে আমাদের ফরিদুর রহমান ভাই যিনি বাসাইল টাঙ্গাইল থেকে মিশের স্বনির্ভর পোলট্রি মেডিসিনে এই খাবারটা বিক্রি করছেন তার মোবাইল নাম্বারটা বলে দিয়ে বিদায় নেব জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান ফাইভ ওয়ান সেভেন জিরো নাইন ফোর এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ফরিদুর রহমান বা সাইল টাঙ্গাইল থেকে এই খাবারের জন্য ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ